জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক সম্মেলন বড় পাওয়া, কিছুটা সহজ হবে প্রত্যাবাসন, টেকসই প্রত্যাবাসনে রাখাইনে শান্তি প্রতিষ্ঠার পরামর্শ। এবং বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল সহ বিএনপিপন্থী প্রার্থীরা, সরকারি হস্তক্ষেপ ও পাতানো ভোটের অভিযোগ।
যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে, এটা এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানায় না। এখানে ধরেন বিভিন্ন ধরনের বিভিন্ন সময় অনেক ধরনের কথা বলা হয়েছে, but end of the day আমার কাছে মনে হয় যে এই এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে পার্ট রাখতে পারবো না।
আওয়ামী লীগের বিষয়ে সরকার নয়, সিদ্ধান্ত নেবে জনগণ, মন্তব্য বিএনপির। উঠছে না দলটির নিষেধাজ্ঞা, জানালেন আইন উপদেষ্টা। শুধু সেপ্টেম্বরে ডেঙ্গু আক্রান্ত ছাড়ালো পনেরো হাজার, প্রাণহানি প্রায় একশো। বর্ষা মৌসুম দীর্ঘ হওয়ায় এই পরিস্থিতি বলছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। দুর্গোৎসবের মহানবমীতে মণ্ডপে মণ্ডপে বিষাদের সুর। কাল বিজয়া দশমীতে স্বামীর গৃহ কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা।
জাতিসংঘের রোহিঙ্গা বিষয়ক সম্মেলনকে বাংলাদেশের জন্য বড় পাওয়া, এতে কিছুটা হলেও সহজ হবে প্রত্যাবাসনের বিষয়, এমনটা মনে করছেন কূটনীতিকরা। তবে এই অর্জনকে সামনে এগিয়ে নিতে তৎপরতা বাড়াতে হবে বিভিন্ন মহলে। সরকারের এসব উদ্যোগের পাশাপাশি ভিন্ন উপায় আবারও পরামর্শ বিশেষজ্ঞদের, ভিন্ন উপায় খুঁজতে পরামর্শ বিশেষজ্ঞদের। টেকসই প্রত্যাবাসনের জন্য রাখাইনে শান্তি প্রতিষ্ঠা জরুরি বলেও মত অনেকের।
মিয়ানমারে ব্যাপক দমন পীড়নের মুখে দুই হাজার সতেরো ও আঠারো সালে জীবন বাঁচাতে বাংলাদেশে আশ্রয় নেয় কয়েক লাখ রোহিঙ্গা। এখনও বন্ধ হয়নি অনুপ্রবেশ। সব মিলিয়ে কক্সবাজারের ক্যাম্পগুলোতে এখন প্রায় পনেরো লাখ রোহিঙ্গার বসবাস। এর আগে বিভিন্ন মহলে রোহিঙ্গা প্রত্যাবাসনের নানা চেষ্টা হয়েছে। জাতিসংঘের মহাসচিবও এসে ঘুরে গেছেন রোহিঙ্গা ক্যাম্পে। এমনকি মালয়েশিয়ায় বৈঠকও হয়েছে মিয়ানমার সরকারের সাথে, কিন্তু কিছুতেই কোনো লাভ হয়নি। যদিও রোহিঙ্গারা বারবারই আকুতি জানিয়েছে নিজ দেশে ফিরে যাবার। এই অবস্থায় রোহিঙ্গা সমস্যা সমাধানে মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে প্রায় একশো দেশ ও সংস্থার অংশগ্রহণে অনুষ্ঠিত হয় রোহিঙ্গা বিষয়ক উচ্চ স্তরের সম্মেলন, যেখানে বিশ্ববাসীর সামনে রোহিঙ্গা সমস্যা সমাধানে সাত দফা প্রস্তাব দেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Eight years since genocide began, the plight of Rohingyas continues.
Initiatives to end the crisis are lacking.
জাতিসংঘে বাংলাদেশের এই অবস্থানকে সঠিক পদক্ষেপ হিসেবে দেখছেন কূটনীতিকরা। সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ মনে করেন, রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য বিশ্ববাসীর সমর্থন আদায় বড় পাওয়া বাংলাদেশের, কিন্তু এখন কাজ আরও বেশি।
ওটা হারিয়ে গেছিল। এটা একটা মোমেন্টাম সৃষ্টি হয়েছে, এটাকে ধরে রাখা, সেটার জন্য কতগুলো পদক্ষেপ দরকার। বাংলাদেশে যারা প্রভাবশালী বন্ধু বান্ধব, চীন আছে, যুক্তরাষ্ট্র আছে, যুক্তরাজ্য আছে, আসিয়ান কান্ট্রিগুলো আছে, আসিয়ানে বিশেষ করে বলবো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাইয়ের মতো দেশগুলা, যাদের দেশে রোহিঙ্গা আছে, ওদের সাথে সক্রিয়ভাবে যোগাযোগ রাখা, ওদের সাহায্য সহানুভূতি নেওয়া।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা অবশ্য মনে করছেন, সরকারের চলমান সব পদক্ষেপের পাশাপাশি করতে হবে ভিন্ন চিন্তাও।
চালিয়ে যাওয়া ভালো, কিন্তু আমি মনে করি আরেকটা নতুন কাঠামো চালু করা দরকার, যেটা নিয়ে আমরা কিছুটা কাজ শুরু করেছি। সেটা হলো একটা মিনি মার্শাল প্ল্যান করা যায় কিনা, ওখানে ইকোনমিক একটা ইনসেন্টিভ দেওয়া যায় কিনা। তাতমাদো বা আরাকান আর্মি তারাও একটা কি বলে তাদের লাভটা দেখতে চাচ্ছে যে আমি এই যে নিব ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন লোকদের, আমার কি লাভ।
তবে অভিবাসন বিশেষজ্ঞদের মতে, রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবাসনের জন্য আগে রাখাইনের পরিবেশ নিরাপদ করতে হবে।
আমরা অতীতে কিন্তু দেখেছি যে রোহিঙ্গা প্রত্যাবাসন হয়েছে, সত্তরের দশকে হয়েছে, নব্বইয়ের দশকে হয়েছে, কিন্তু অনেক সময় দেখা গেছে একই রোহিঙ্গা, একই পরিবার আবার ফেরত আসতে বাধ্য হয়েছে। তার মানে কি মূল যে কারণটা মিয়ানমারে রয়ে গেছে সেটা সমাধানটা হয়নি। ওখানে অবস্থা উন্নতি হলে আমরা কিন্তু নিজেরাই দেখবো যে ওরা নিজেরাই দলে দলে মিয়ানমারে ফেরত চলে যাচ্ছে।
রোহিঙ্গা সমস্যা শুধু বাংলাদেশের জন্যই নয়, নিরাপদ প্রত্যাবাসন না হওয়া পর্যন্ত এই সমস্যা একটি বড় ঝুঁকি আঞ্চলিক নিরাপত্তায়ও। Monirul Sohag, D B C news, Dhaka.
জাতিসংঘে রোহিঙ্গা বিষয়ক সম্মেলনকে বাংলাদেশের জন্য বড় পাওয়া, এতে কিছুটা হলেও সহজ হবে প্রত্যাবাসনের বিষয়, এমনটা মনে করছেন কূটনীতিকরা। তবে এই অর্জনকে সামনে এগিয়ে নিতে তৎপরতা বাড়াতে হবে বিভিন্ন মহলে। সরকারের এসব উদ্যোগের পাশাপাশি ভিন্ন উপায় আবারও পরামর্শ বিশেষজ্ঞদের, ভিন্ন উপায় খুঁজতে পরামর্শ বিশেষজ্ঞদের। টেকসই প্রত্যাবাসনের জন্য রাখাইনে শান্তি প্রতিষ্ঠা জরুরি বলেও মত অনেকের। আরও জানাতে নিউজরুম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। মনিরুল সোহাগ, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটু শুরুতেই জানতে চাই যে আপনার প্রতিবেদনে বেশ কিছু দিক উঠে এসেছে। একটি বিষয় সেখানে আমি শুনতে পেলাম যে রোহিঙ্গারা যখন মিয়ানমারে, এর আগেও রোহিঙ্গাদের ফেরত পাঠানো হয়েছে, কিন্তু একই পরিবার আবারও ফেরত এসেছে বাংলাদেশে। তো এই যে সমস্যাটা তো আসলে মিয়ানমারে, বিশেষজ্ঞরা বলছে মানে ভিন্ন উপায় ভাবারও পরামর্শ দিয়েছেন আন্তর্জাতিক প্রচেষ্টার পাশাপাশি। আপনি তো রিপোর্টটি করেছেন, এই যে নানা দিক নিয়ে যে আপনার যে অবজারভেশন, এটা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আসলে আপনি জানেন যে এর আগেও যখন রোহিঙ্গা বেশ কিছু পরিবার ফিরে গিয়েছিল মিয়ানমারে বা প্রত্যাবাসন হয়েছিল, সেটির মধ্যে থেকে কিন্তু আরও কিছু কিছু পরিবার আবারও পরবর্তীতে ফেরত এসেছে। এই উদাহরণটি আসলে এই জন্য তুলে ধরা হয় যাতে রাখাইনে প্রত্যাবাসনের যে চেষ্টা রয়েছে, যে প্রত্যাশা রয়েছে, সেখানের পরিবেশ যাতে আগে ঠিক করে, অর্থাৎ সেখানে বসবাসের সুষ্ঠু পরিবেশ এবং যারা রোহিঙ্গা জনগোষ্ঠী রয়েছেন তারা সেখানে যাওয়ার পরে যদি তাদের সেই নিরাপত্তা তৈরি না হয়, সেই পরিবেশ যদি তারা না পান, তাহলে আবারও একই ধরনের পরিস্থিতি ঘটতে পারে, একই ধরনের যে অনুপ্রবেশের ঘটনা সেটি আবার ঘটতে পারে। এই জায়গাটি থেকে আসলে এটি বলা হচ্ছে এবং আন্তর্জাতিক নিয়ম অনুযায়ীও কিন্তু আপনাকে প্রত্যাবাসন করতে চাইলে অবশ্যই যে জায়গায় আপনি প্রত্যাবাসন করবেন সেখানে আসলে যে জনগোষ্ঠীকে পাঠাবেন তাদের জন্য সেখানে নিরাপত্তা ব্যবস্থা এবং অন্যান্য সামগ্রিক যে বিষয়াদি রয়েছে সেগুলো তাদের অনুকূলের পরিবেশ তৈরি করতে হবে। এটি আসলে নিয়ম। বাংলাদেশ কিন্তু সেই চেষ্টাটিই করছে। আপনি দেখছেন যে বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন ফোরামে কিন্তু এই বিষয়টি তুলেছেন এবং এক বলা হয় যে বেশ কয়েক বছর ধরে কিন্তু রোহিঙ্গা ইস্যুটি অনেকটি আলোচনার বাইরে ছিল। সেই জায়গা থেকে সরে এসে বাংলাদেশে কিন্তু বিশ্বব্যাপী একটি আলোচনা জায়গা তৈরি করেছেন রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য। এর মধ্যে আপনি দেখেছেন যে জাতিসংঘের মহাসচিব এসে ঘুরে গেছেন রোহিঙ্গা ক্যাম্পে, মিয়ানমারের সরকারের সাথে মালয়েশিয়ায় বৈঠক হয়েছে বাংলাদেশের সরকারের প্রতিনিধির সাথে। এর পাশাপাশি কিন্তু জাতিসংঘ যে আয়োজনটি করলো, এই আয়োজনটি কিন্তু মূলত বাংলাদেশের করা আয়োজন, এটি কিন্তু জাতিসংঘেরই আয়োজন এবং সেই আয়োজনে প্রায় একশোটি দেশ এবং সংস্থা তারা কিন্তু সেখানে অংশ নিয়েছেন এবং রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে তাদের এই যে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এবং দেশের যে সাপোর্ট যেটি পাওয়া গেছে সেটিকে সাথে নিয়ে এখন আসলে সামনে যে কাজগুলো, অর্থাৎ বাংলাদেশের যে সকল বন্ধু রাষ্ট্র রয়েছে তাদের সহযোগিতা আরও কামনা করা, তাদের সাথে যোগাযোগ করা, পাশাপাশি রাখাইনের যে পরিস্থিতি সেখানে আপনি জানেন যে আরাকান আর্মির দখলেই বলা যায় রাখাইনের মোটামুটি, সেখানে আসলে আরাকান আর্মি রোহিঙ্গাদের কেন ফেরত নেবে বা মিয়ানমার আসলে কতটুকু রোহিঙ্গাদের ফেরত নিতে চায় এই বিষয়টি কিন্তু আগে থেকে প্রশ্নবোধক ছিল। সেখানে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক বা রোহিঙ্গা সমস্যা নিয়ে যারা কাজ করছেন তারা বলছেন আসলে নতুন করে ভাবা দরকার, সরকার যেভাবে আগাচ্ছে বিশ্বব্যাপী সমর্থন আদায়, সাপোর্ট নেওয়া, সেটি পাশাপাশি রাখাইনে যারা রয়েছে, যাদের নিয়ন্ত্রণে রয়েছে তাদের জন্য কোনো সুবিধা তৈরি করা যায় কিনা, যেটির কারণে তারাও আগ্রহ অনুভব করবে যে রোহিঙ্গাদের তারা ফেরত নিলে তাদের এই ধরনের লাভ তৈরি হচ্ছে, সেই বিষয়গুলোও কিন্তু আসলে যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা বলছেন। তবে যে কোনোভাবেই আসলে প্রত্যাবাসন করা সেটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় চাওয়া এবং সেটি করতে না পারলে আসলে শুধু বাংলাদেশ নয়, পুরো আঞ্চলিক নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে, যেটি কিন্তু বিভিন্ন সময় আমরা আমরা দেখেছি। এবং এই সমস্যাটি আসলে যত দীর্ঘায়িত হবে এভাবে ততই কিন্তু এটি আরও জটিল হবে প্রত্যাবাসনের বিষয়টি। সুতরাং খুব অল্প সময়ের মধ্যে সরকারের সর্বোচ্চ শক্তি এবং সর্বোচ্চ পরিকল্পনা নিয়ে এগিয়ে বিশ্ব সম্প্রদায় যারা রয়েছেন তাদের সহায়তা নিয়ে এই কাজটি সমাধান করতে হবে এবং যারা বিশ্ব মোড়ল রয়েছে জাতিসংঘ সহ তাদেরকেও কিন্তু এখানে নজর দিতে হবে যে এই সমস্যাটি জিয়ে রেখে আসলে কারোরই লাভ নেই। এখানে
আসলে সমস্যাটিকে জিয়ে রেখে কারোরই লাভ নেই। এই প্রসঙ্গে একটু আসতে চাই মনিরুল সোহাগ, যে বাংলাদেশ ছাড়াও কিন্তু অন্যান্য দেশেও রোহিঙ্গারা রয়েছেন আশ্রিত অবস্থায়, তো সেই সব দেশ আসলে কি ধরনের পদক্ষেপ নিচ্ছে, কিংবা এই প্রতিবেদনও দেখেছি এই বিষয়ে আসলে বিশেষজ্ঞরা কথা বলছিলেন, একটু যদি জানাতেন।
আপনি জানেন যে আসলে বাংলাদেশে যে পরিমাণ রোহিঙ্গা জনগোষ্ঠী আশ্রয় নিয়েছে বা অনুপ্রবেশ করেছে, অন্যান্য যে সকল দেশের কথাই বলা হয় সেখানে কিন্তু খুবই সামান্য পরিমাণ। সেটি আসলে ওই সকল দেশের সামগ্রিক পরিবেশ, নিরাপত্তা বলেন, জীবনযাত্রা বলেন, সামাজিক পরিবেশ বলেন, এবং সেখানে যারা বসবাস করেন করছে ওই এলাকায়, যে এলাকায় রোহিঙ্গা জনগোষ্ঠী রয়েছে, তাদের পরিবেশ নষ্ট করার মতো এত বিপুল সংখ্যক বা প্রভাব ফেলার মতো বড় আকারের এত বিপুল সংখ্যক রোহিঙ্গা কিন্তু অন্য কোনো দেশেই নেই। যেটি বাংলাদেশে আপনি জানেন যে প্রায় পনেরো লাখ রোহিঙ্গা আসলে এই কক্সবাজারেই শুধু রয়েছে, এবং এখনও কিন্তু প্রায় রোহিঙ্গা আসার খবর আমরা দেখছি, এবং কিছুদিন পর পর আসছে। গত দেড় বছরে এক বছরে প্রায় দেড় লাখের মতো রোহিঙ্গা কিন্তু এর মধ্যে বাংলাদেশে প্রবেশ করেছে, এবং আপনি কিন্তু তাদেরকে কোনোভাবেই পরি একেবারে পুরোপুরি ঠেকানোর যে অবস্থা সেটিতে নেই।
হুম
সুতরাং অন্য দেশের যে পরিস্থিতি সেটির সাথে বাংলাদেশের মেলানোর কোনো সুযোগ নেই। সুতরাং আন্তর্জাতিক সম্প্রদায় যারা রয়েছেন, যারা জাতিসংঘ সহ অন্যান্য সংস্থা যারা রয়েছেন, তাদেরকে আসলে বাংলাদেশের এই সমস্যাটা সমাধানের জন্যই সবার আগে নজর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের এই সমস্যাটা সমাধান হলে অন্যান্য দেশের যে সমস্যা সেটিও সমাধান হয়ে আসবে।
একদমই একদমই, কারণ বাংলাদেশেই এই জনগোষ্ঠীটা আসলে অনেক বেশি পরিমাণে, অন্যান্য দেশে যে পরিমাণ আছে খুব একটা প্রভাব ফেলবে না সেই সব দেশের ক্ষেত্রে। বাংলাদেশের জন্যই আসলে এটা একটা বড় ইস্যু। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মনিরুল সোহাগ। বিসিবি নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল। নির্বাচন ঘিরে সরকারি হস্তক্ষেপের অভিযোগ ও নোংরামির প্রতিবাদে এমন সিদ্ধান্ত সাবেক অধিনায়কের। ক্রিকেটে ফিক্সিং বন্ধের আগে নির্বাচনে ফিক্সিং বন্ধ করার কথা জানান তিনি। বিসিবি নির্বাচন বাংলাদেশের ক্রিকেটের জন্য একটা কালো দাগ হয়ে থাকলো দাবি তামিমের। এই বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ক্রীড়া সাংবাদিক আরিফুল ইসলাম রনি। জি, আরিফুল ইসলাম রনি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদে। আপনার কাছে একটু শুরুতেই জানতে চাই, এই যে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন তামিম ইকবাল, নানা রকম অভিযোগ আছে, গ্রহণযোগ্যতা নিয়ে তো একটা প্রশ্ন থেকেই গেল নির্বাচন নিয়ে, আপনার একটু মতামত জানতে চাই।
না, অবশ্যই যখন আপনার আহ, আজকে ষোলো জন আহ, মনোনয়ন প্রত্যাহার করেছেন, তো তার মানে এটা এ- এখানে বড় একটা প্রশ্নের জায়গা থেকে যায়, নির্বাচনটাও প্রশ্নবিদ্ধ হবে। এবং তামিম যেটা বলেছেন আহ, যে আসলে একটা কালো দাগ পড়ে গেল, আহ, সেটাও আসলে অনেকটাই যৌক্তিক। আমি যেটা বলছিলাম যে নির্বাচনটা আহ, বড় ধরনের প্র- প্রশ্নের মুখে পড়ে গেল, কারণ স্পেশালি ক্লাব ক্যাটাগরির কথা যদি চিন্তা করেন, সেখান থেকে তেরো জন, মানে যে ষোলো জন আজকে করে দাঁড়িয়েছে তাদের মধ্যে তে- তেরো জনই ছিলেন ক্লাব ক্যাটাগরির। সো সেখানে আহ, ওই জায়গাটা আসলে নির্বাচনটা এখন হয়ে গেছে অনেকটাই একতরফা। সেখানে আসলে আহ, এখন লড়াই আছেন ষোলো জন, ষোলো জনের মধ্যে থেকে বারো জনই নির্বাচিত। তো আসলে এটা তো সেরকম নির্বাচন বলে কিছু হলো না।
হ্যাঁ,
সো ডেফিনেটলি বড় একটা প্রশ্নের জায়গা আছে এবং তামিম অনেকদিন থেকেই এর আগেও প্রেস কনফারেন্সে বলেছেন, মিডিয়া যখন ফেস করেছেন, আহ, একাধিকবার তিনি অভিযোগ করেছেন যে আহ, সরকারের একটি অংশের হস্তক্ষেপ এখানে আছে। এবং আজকে তো অনেক কিছুই তিনি বলেছেন যে নির্বাচনটাও আসলে একটা পাতানো নির্বাচনের মতো হচ্ছে, নির্বাচনটা ফিক্সিং এর মতো হচ্ছে। সো ডেফিনেটলি নির্বাচনটা নির্বাচনটাকে ঘিরে এতদিন ধরে যে নানা রকম আহ, প্রশ্ন ছিল, গুঞ্জন ছিল, সেটা আরো আসলে জোরালো হলো আজকে।
আচ্ছা, আগেও সরকারের হস্তক্ষেপ ছিল, বর্তমান সময়েও এই যে সরকারের হস্তক্ষেপ অভিযোগ করেছেন তামিম ইকবাল, আসলে পরিবর্তনটা তাহলে হতো হলো কোথায়?
পরিবর্তনের পরিবর্তনটা হলো যে আসলে এবার আহ, এর আগেও বিসিবিতে সাজানো নির্বাচন হয়েছে, এবারটা আমরা ভিন্ন ধরনের একটা সাজানো নির্বাচন দেখতে পাচ্ছি। এর আগে আগেরটা ছিল যে এর আগেই সবসময় যেমন নাজমুল হাসান পাপন যখন বিসিবি সভাপতি ছিলেন, তিনি তিনবার বিসিবি সভাপতি নির্বাচিত হয়েছিলেন, টানা তিনবার। কিন্তু মজার ব্যাপারটা ছিল যে তিনবারই তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, তার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। এবং বিসিবির নির্বাচন যখন ছিল, বিসিবির ডিরেক্টরদের যে নির্বাচনটা ছিল সেখানেও আসলে দুই একটি পদে নির্বাচন হতো, সেটাও অনেকটা আসলে লোক দেখানো নির্বাচনের মতো ছিল, সেসব আমরা দেখেছি। এই সময়ে এসে যখন প্রত্যাশা ছিল যে আসলে সত্যিকার অর্থেই একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে, তখন আসলে ওই যে সাজানো ছকের একটা নির্বাচন সেটার একটা ভিন্ন রূপ আমরা দেখতে পেলাম। যেটা পাপন ভাইরা করতেন সেটাই একটা ভিন্ন মোড়কে তারা উপস্থাপন করেছেন। এখানে আসলে আহ যেখানে মানে সৌজন্যর কোনো ধার তারা ধারেননি এবং গত কিছুদিন ধরে যে অভিযোগগুলো উঠছিল সেগুলো আসলে ন্যাক্কারজনক ভাবেই ফুটে উঠেছে এই নির্বাচনে। যেটা আমি বলছিলাম যে তারা এর আগে ছিল যে ক্লাব ক্রিকেট একটা সিন্ডিকেট গড়ে তারা তাদের ক্ষমতা কিংবা তাদের দাপটটা এখানে কুক্ষিগত করে রেখেছিলেন। আর এখন হলো যে যারা ক্ষমতায় আছেন তারা ক্ষমতার চর্চাটা খুব নগ্নভাবে করছেন, কাউকে হুমকি দিয়ে, আহ কাউকে কৌশলে বাগে এনে, কাউকে আহ নানান ভাবে নিজেদের হাতে রেখে তারা নিজেদের মতো করে করার চেষ্টা করেছেন। যারা আসলে ইভেন সমঝোতার প্রস্তাবও তাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে নানা সময়। দেখুন, নির্বাচন যদি অবাধ এবং সুষ্ঠুভাবে করার ইচ্ছেই থাকতো তাহলে তো সমঝোতার প্রস্তাব কোনো মানে এই প্রস্তাবটাই আসার কথা না। জাস্ট একটা ক্রীড়াঙ্গনের যারা অভিভাবক, যারা বিসিবিতে আছেন এবং যারা ক্রীড়াঙ্গন, দেশের ক্রীড়াঙ্গনের অভিভাবক, তাদের দায়িত্ব হলো সুষ্ঠু একটা নির্বাচনের ব্যবস্থা করা।
একটু সংক্ষেপে জানাবেন যে আইসিসি বিষয়টা আসলে কিভাবে দেখবেন, বাংলাদেশের এই বিষয়গুলো আসলে নির্বাচনের গ্রহণযোগ্যতার ইস্যুতে।
কে কোন প্যানেল, আইসিসির খুব বেশি এখানে হস্তক্ষেপ করার ব্যাপার নেই বা আইসিসির এসব নিয়ে খুব মাথা ব্যথা নেই, কারণ আইসিসি সংগঠনটাও আসলে এই ব্যাপারগুলোতে তাদের কিছু নীতিমালা আছে, কিন্তু সেগুলোর এক্সারসাইজ তারা খুব বেশি করে না। যেটা ফিফা বা অন্যান্য বিশ্বের অন্যান্য ক্রীড়া ফেডারেশন গুলো যেগুলো বৈশ্বিক সংস্থা যেগুলো যতটা শক্তভাবে করে, আইসিসি তেমন ভাবে করে না। সো এখানে আইসিসি খুব বেশি কিছু করার নাই। এটা আসলে নৈতিকতার ব্যাপার, যারা দেশের ক্রিকেট চালাচ্ছেন, যারা দেশের ক্রীড়াঙ্গন চালাচ্ছেন তাদের নৈতিকতা।
জি, একেবারেই খুব গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যে এটি আসলে নৈতিকতার ব্যাপার বিষয়। ধন্যবাদ আপনাকে আরিফুল ইসলাম রনি।
ডক্টর ইউনূস যদি আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগ ফেরানোর স্টেটমেন্ট দিয়ে সুশীল সাজেন, তাহলে বাংলাদেশের মানুষ ছেড়ে দিবে না। বিকেলে পঞ্চগড়ের অটোয়ারিতে দুর্গা মন্দির পরিদর্শন করে একথা বলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
বাংলাদেশের মানুষের এত রক্ত বিসর্জন, সবকিছু প্রাণ বিসর্জন ভুলে গিয়ে নিজের ইমেজের চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য তিনি সুশীল সাজতে শুরু করেন এবং সব এই অভ্যুত্থানের মতো এত বড় একটা বড় ঘটনা ভুলে গিয়ে তিনি যদি এই স্টেটমেন্ট আসলে দিয়ে থাকেন যে আওয়ামী লীগ আবার কার্যক্রম আবার সচল করা হতে পারে, তাহলে আমরা শুধু একটা কথাই বলি, বাংলাদেশের মানুষ ছাড় দিতে পারে কিন্তু ছেড়ে দিবে না।
দুর্গোৎসবের মহানবমীর আয়োজনের খবর জানাতে রাজধানীর বনানী পূজা মণ্ডপ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। উর্মি, জানাবেন মহানবমীর শেষ তিথিতে এখন কি আনুষ্ঠানিকতা চলছে? আর শেষটা আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম ভক্তদের মাঝে দেবীর বিদায়ের সুর বাজছে, তো কি অবস্থা দেখতে পাচ্ছেন মণ্ডপগুলোর, সেখানে উদযাপনে ভক্তদের কেমন উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন, সবকিছু জানাবেন আমাদের একটু।
আহ উচ্ছ্বাস তো আছে, তবে সেই সাথে আসলে যেটা বলছিলাম যে একটা বিদায়ের সুর যাচ্ছে। আজকে রাতটা পার হলেই কালকে দেবী বিসর্জন, ফলে
যে বিসর্জনের দুঃখ, বিসর্জনের ছোঁয়া সেটা রয়ে গেছে। বনানী পূজা মণ্ডপে আমি রয়েছি। এখানে আসলে প্রচুর বিদেশি অতিথি আছেন, যেটা আমি আগেই বলেছি। সেই সাথে এই মুহূর্তে আরাধনা চলছে, স্লোগান দেওয়া চলছে, আপনি শুনতে পাচ্ছেন। এবং এখানে এই এই পূজাটিকে আসলে একটু বলা হয় যে একটু সম্পন্ন যারা আছেন এই এলাকার তাদের পূজা, যার কারণে এই পূজা কিন্তু সাজানো খুব সুন্দর করে। এর আগে যেমনটি আপনাকে জানিয়েছিলাম যে এই মণ্ডপটির সাজসজ্জা অন্য মণ্ডপের থেকে আলাদা, মূলত পরিবেশের জন্য ভালো হয়, পরিবেশের জন্য ক্ষতিকর না হয় এমন সব উপাদান দিয়ে এই মণ্ডপটি কিন্তু তৈরি হয়েছে। এই মুহূর্তে প্রচুর ভিড় রয়েছে, আমি একটু দেখাতে পারছেন আমার সহকর্মী একদম সে এখন নবমীর, এবং আপনি জানেন যে আজকে যেহেতু আজ থেকে সরকারি ছুটি শুরু হয়েছে, ফলে প্রচুর মানুষ এবং সার্বজনীন পূজা উৎসব যে কারণে বলা হয় যে সব ধর্মের মানুষ কিন্তু এই উৎসবটি দেখতে আসেন, কারণ অত্যন্ত রঙিন একটা উৎসব এটা।
হয় যে সব ধর্মের মানুষ কিন্তু এই উৎসবটি দেখতে আসেন, কারণ অত্যন্ত রঙিন একটা উৎসব এটা।
সেই কারণে কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষই এই পুজো দেখতে আসছেন, আনন্দ করছেন।
সেই কারণেই কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষই এই পূজা দেখতে আসছেন, আনন্দ করছেন এবং সেই সাথে
এবং সেই সাথে আসলে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তাদের যে ধর্মীয় আচার সেটি তারা পালন করছেন। আর এখানে আসলে কারোর সাথে কথা বলতে যদি আমি চাই, আপনি দেখছেন যে আসলে এখানে সবাই আরতি দেখতে এতই বিমুগ্ধভাবে আরতি দেখছেন যে কথা আসলে খুব একটা কেউ বলতে চান না। আমি যদি আবারও একটু দেখাতে বলি যে দেখেন এখানকার প্রতিমারও কিন্তু একটা বিশেষত্ব রয়েছে। এরকম ধবধবে সাদা এক ধরনের আহ আলাদা ধরনের একটা মোটিফে করা হয়েছে এই এখানকার প্রতিমা। তো সব মিলিয়ে বনানীর পূজা মণ্ডপ এখন জমজমাট। আরো হয়তো।
মুন্নি অসংখ্য উর্মি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। পার্শ্ববর্তী দেশের সহযোগিতা কিছু সন্ত্রাসী ধর্মীয় উৎসব ব্যাহত করতে চায় বলে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সন্ধ্যায় মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে সাংবাদিকদের কথা জানান তিনি। তিনি আরও জানান, পাহাড়ের একটি ঘটনাকে কেন্দ্র করে পূজা অস্থিতিশীল করার চেষ্টা করে একটি মহল, তবে তারা সফল হতে পারেনি। এসব ঘটনার পেছনে বাইরের ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এইবার প্রথম দিকে চয়নশীল, মানে ওই বেচারা কিন্তু কোনো অপকর্ম করে নাই, এখন প্রমাণ হলো যে উনি কোনো রেপের সাথে জড়িত না, বাট ওইটারে দিয়ে এই পূজাটাকে একটা অস্থিতিশীল করার জন্য একটা মহল চেষ্টা করছিল। এই দুষ্কৃতিকারীরা এটা কিন্তু সাকসেসফুল হইতে পারে নাই আপনাকে সবাই সহযোগিতার জন্য। এটা একটা বাইরেরও একটা ইন্ধন ছিল যেন পূজাটা যেন ভালোভাবে না হতে পারে, কিন্তু এবার বাংলাদেশের সব জায়গায় ভালোভাবে পুজো হয়ে গেছে। এটার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
সেপ্টেম্বরে দেশে ডেঙ্গু পরিস্থিতি ছিল সবচেয়ে উদ্বেগজনক। আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা ছাড়িয়ে গেছে চলতি বছরের অন্যান্য সব মাসকে। সেপ্টেম্বরে আক্রান্ত ছাড়িয়েছে পনেরো হাজার, প্রাণ গেছে প্রায় একশো জনের। বিশেষজ্ঞরা বলছেন এবছর বর্ষাকাল দীর্ঘ হওয়ায় ডেঙ্গুর এই প্রকোপ। ডেঙ্গু প্রতিরোধে স্থানীয় সরকার বিভাগের কর্মকৌশল কার্যকরভাবে কোনো প্রয়োগ করা হয়নি বলেও মনে করেন তারা।
কখনো রোদ, কখনো টানা কয়েকদিন ধরে বৃষ্টি। শরতের আশ্বিন মাস চললেও বৃষ্টি দেখে মনে হয় এবারের বর্ষাকাল যেন শেষই হচ্ছে না। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, চলতি বছর বাড়ছে ডেঙ্গুর ভয়াবহতা। সেপ্টেম্বরে আক্রান্তের সংখ্যা ছাড়ায় পনেরো হাজার, প্রাণ গেছে একশোর কাছাকাছি মানুষের। বর্ষা মৌসুম দীর্ঘ হওয়ায় এমন পরিস্থিতি বলছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
বর্ষাকাল দীর্ঘ মানে হলো যে বৃষ্টিপাতের কারণে এডিস মশা প্রজননের স্থান বেড়ে যায়। আগামী এক দেড় মাসে এইটা আরও ব্যাপকভাবে বেড়ে যাওয়ার একটা যথেষ্ট ঝুঁকি আছে। এডিস মশা নিয়ন্ত্রণ কার্যক্রম গ্রহণ যদি আমরা না করি, এত ভয়াবহ হতে পারে যেটা আমাদের জনগণের জন্য সেই যে বিশাল প্রভাব পড়বে সেটা মোকাবেলা করা কঠিন।
মশক নিধনে সবার অংশগ্রহণের ওপর গুরুত্ব দিচ্ছেন তারা।
আমাদের প্রথমত ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য একটি সুসমন্বিত জাতীয় নীতি এবং কৌশল নির্ধারণ করতে হবে। সেই কৌশলের তিনটি ধাপ থাকবে। সেটি হচ্ছে তাৎক্ষণিক বা দ্রুত কাজ করার একটি ধাপ, মধ্যস্তরের একটি ধাপ এবং দীর্ঘমেয়াদী একটি ধাপ। এবং এই ধাপের সাথে আমাদের সাধারণ মানুষজনকে যুক্ত করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটাকে কমিউনিটি এনগেজমেন্ট বলে, সেই কাজটি করতে হবে।
ডেঙ্গু নিয়ে গবেষণার পরিধি বাড়ানোরও পরামর্শ দেন জনস্বাস্থ্যবিদরা।
কার্যকর ওষুধটি খুঁজে বের করার জন্য আমাদেরকে কাজ করতে হবে।
Tahsina Jessy, D B C news, Dhaka.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন একত্রিশ, গাইবান্ধা তিনে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন রয়েছে একত্রিশ গাইবান্ধা তিন আসনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ থেকে মনোনীত গাইবান্ধা তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী নজরুল ইসলাম লেবু। তার সঙ্গে আমরা কথা বলবো। তিনি এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সামনের আগামী নির্বাচনে, তাই তাকে কিভাবে জনগণ নিচ্ছেন? আপনারা প্রচার প্রচারণা শুরু করেছেন, আপনাদেরকে জনগণ আপনাদেরকে কিভাবে নিচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ডিবিসি ইলেকশন নির্বাচন এক্সচেঞ্জ পক্ষ থেকে যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই এবং সাদুল্লাপুর পলাশবাড়ি আমার নির্বাচনী এলাকার সকল জনগণকে আমি সালাম দিই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
সাধারণ মানুষ আপনাদেরকে কিভাবে নিচ্ছে, এই যে আপনার ইলেকশনে আসছেন এবং সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, তারা কি বলছেন আপনাদের?
আমরা সারা দেশে, বিশেষ করে আমার সাদুল্লাপুর পলাশবাড়ি নির্বাচনী এলাকার সকল জনগণের সঙ্গে আমার উনিশশো একত্রিশ সাল, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এবং আট পরপর চারবার আমি নির্বাচন করেছি। বিভিন্ন অপকৌশলের কারণে নির্বাচিত হতে পারিনি। চোদ্দ সালে আমি পলাশবাড়িতে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এরপরে নির্বাচিত হওয়ার পরে আমাকে একটা মিথ্যা মামলা দিয়ে কারাগারে আমৃত্যু সাজা দেওয়া হয়েছিল। আমি এরপরে হাইকোর্টে আপিল করে মামলা থেকে মুক্ত হওয়ার পর থেকে জনগণ আমার উপর একটি আলাদা আকর্ষণ সৃষ্টি করেছে এবং যত্র তত্র যেখানেই আমি জনগণের পাশে দাঁড়াচ্ছি, সকলের পক্ষ থেকে একটি কথা, সকল দলকে দেখেছি, এবার জামাতের দাঁড়িপাল্লা মার্কাকে দেখব।
আরেকটি বিষয় যে আপনার আসন্ন নির্বাচনে আপনি যদি জয়লাভ করেন, সেক্ষেত্রে এই জনপদ বা আপনার সংসদীয় আসনের মানুষের জন্য কি কি করার পরিকল্পনা রয়েছে আপনার?
এই আসনে নির্বাচিত হওয়ার পরে জামাতের কেন্দ্রীয় সংগঠন পরিকল্পনা থাকবেই। আমরা এলাকা আমাদের জনশক্তিকে নিয়ে আমরা পরিকল্পনা গ্রহণ করছি। আগামী দিনে আমাদের পলাশবাড়িতে পৌরসভা আছে, সাদুল্লাপুরে পৌরসভা নাই, সর্বপ্রথম একটি পৌরসভা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর দ্বিতীয়ত হলো আমাদের পলাশবাড়ির করতোয়া নদী, সাদুল্লাপুরে ঘাগর নদীর ভাঙ্গন রোধ করব। আর জামাত ইসলামী তো পরিকল্পনা ন্যায় ও ইনসাফপূর্ণ একটি সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। ন্যায় ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র কায়েম হলে সকল মানুষের মৌলিক অধিকার তারা ফিরে পাবে, নারীরা তাদের মর্যাদা ফিরে পাবে, শ্রমিকরা তাদের অধিকার ফিরে পাবে, হিন্দুরা তাদের অধিকার তারা ফিরে পাবে। হিন্দু মন্দির, মুসলমানদের জন্য মসজিদ, এইগুলির পূর্ণ সংস্কার হবে। আমাদের এই এলাকার রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত করুণ, এগুলির সংস্কারের ব্যবস্থা করব এবং দুই উপজেলার স্বাস্থ্য খাতে বিশেষ করে হাসপাতালগুলি সংস্কার করা হবে। এমনইভাবে আমরা যারা বেকার তাদের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
এই যে চরাঞ্চলের মানুষের জন্য আপনাদের যেহেতু অনেকগুলো নদী রয়েছে আশপাশ দিয়ে, সেই চরাঞ্চলের মানুষের জন্য আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আমাদের এখানে চোয়ার নেই, তবু নদীর পাশে যেগুলি আছে সেগুলির জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। তাদের বিভিন্ন আঙ্গিনায় তারা ছোটোখাটো শিল্প করবে, তারা হাতের কাজ করবে, এগুলির জন্য তাদেরকে আমরা উৎসাহিত করব। তাদেরকে আমরা ছোট ছোট কুটির শিল্প লোন দিয়ে তাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। এই ছিল এখনের মতো। পরবর্তী সংবাদ রাত নয়টায় আবারও যুক্ত হব আমরা। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।